Hello friends, Deb coaching সেন্টারে সবাইকে স্বাগত। আধুনিক বিশ্বের ইতিহাস ও পরিবেশ এ কে এম সরিফুজ্জামানের লেখা নবম শ্রেণীর ইতিহাস বই থেকে ষষ্ঠ অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর এর অনুশীলনী থেকে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যার মান চার। তোমরা এখানে প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে।
আজকের প্রথম প্রশ্ন দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয় কিভাবে?
এর উত্তর লিখবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা অস্ট্রিয়া চেকোস্লোভাকিয়া দখল করার পর হিটলারের দৃষ্টি পড়ল জার্মানির পূর্ব সীমান্তের পোল্যান্ডের ওপর। ইটালি ও জাপানের সঙ্গে অক্ষ চুক্তি করে নিজের ক্ষমতা মর্যাদা বৃদ্ধি করেছিলেন। স্বাভাবিকভাবে তার সাহস বৃদ্ধি পেয়েছিল। এদিকে পোল্যান্ডের ওপর জার্মানির লোলুপ দৃষ্টি পড়লে ফ্রান্স ও ইংল্যান্ড সজাগ চেম্বারলেন ঘোষণা করেন যে জার্মানি পোল্যান্ড আক্রমণ করলে ইংল্যান্ড ও ফ্রান্স নীরব দর্শক হয়ে থাকবে না। এই পরিস্থিতিতে হিটলার পোল্যান্ডের কাছে ডানজিগ বন্দরটি প্রত্যর্পণ এবং জার্মানি ও পূর্ব এশিয়ার মধ্যে যাতায়াতের জন্য করিডোর দাবি করেন। তিনি পোল্যান্ডের কাছে এই বিষয়ে একটি চরমপত্র পাঠান। এর মধ্যে রাশিয়ার সঙ্গে অনাক্রম চুক্তি স্বাক্ষর করে হিটলার আরও শক্তিশালী এবং সাহসী হয়ে উঠেছিলেন। ফলে হিটলার কোনো কথাই কর্ণপাত না করে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের পয়লা সেপ্টেম্বর সংবাদপত্রে দ্বিতীয় বিশ্বযুদ্ধের খবর পোল্যান্ড আক্রমণ করেন। তিনি ভেবেছিলেন যে আগের মতো ইংল্যান্ড ও ফ্রান্স জার্মানির প্রতি তোষণ নীতি অব্যাহত রেখে পোল্যান্ডের স্বাধীনতা রক্ষার জন্য জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে অনিচ্ছুক হবে। কিন্তু হিটলারের আশা নিরাশায় পরিণত হলো। ফ্রান্স ও ইংল্যান্ড স্বাধীনতা ও মর্যাদায় রক্ষায় এগিয়ে এলো। ফলস্বরূপ তেসরা সেপ্টেম্বর ইংল্যান্ড ও ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। এইভাবে শুরু হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। নেক্সট প্রশ্ন দেখো, রুশ জার্মান অনাক্রম চুক্তি কী? এর উত্তর লিখবে, রুশ জার্মান অনাক্রম চুক্তি বলে পয়েন্ট দেবে। ইউরোপের রাশিয়ার নেতৃত্বে সাম্যবাদের প্রসার গণতান্ত্রিক দেশগুলি কখনোই সুনজরে দেখেনি। ইংল্যান্ড, ফ্রান্স প্রভৃতি দেশ এই কারণে সমাজতান্ত্রিক সোভিয়েত রাশিয়ার প্রতি সর্বদা সন্দেহ ও বিদ্বেষ পোষণ করত। এর ফলে সোভিয়েত রাশিয়া ইউরোপে এক প্রকার মিত্রহীন হয়েই ছিল। এই সুযোগকে কাজে লাগিয়েছিলেন জার্মান একনায়কতান্ত্রিক শাসক অ্যাডলফ হিটলার। সোভিয়েত রাশিয়া বরাবর ইঙ্গো ফরাসি শক্তির সঙ্গে জার্মান বিরোধী জোট গঠনের চেষ্টা করলেও সাম্যবাদের ভয়ে ভীত হয়ে ইঙ্গো ফরাসি শক্তি রাশিয়ার আহ্বানে সাড়া দেয়নি। অপরপক্ষে তারা জার্মানিকে তোষণ করে গেছে। ফলে রাশিয়াও জার্মানিকে নিয়ে ভীত ছিল। এই পরিস্থিতিতে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের তেইশে আগস্ট সোভিয়েত রাশিয়ার বিদেশমন্ত্রী মলোটভ এবং জার্মানির বিদেশমন্ত্রী রিবেন্ট্রপ দশ বছরের জন্য অনাক্রম চুক্তিতে স্বাক্ষর করেন। এই চুক্তির পর হিটলার মন্তব্য করেছিলেন, এখন বিশ্ব আমার পকেটে আছে। এই চুক্তির মাত্র একুশ মাস বলবৎ ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের বাইশে জুন হিটলার এই চুক্তি ভঙ্গ করে রাশিয়াকে আক্রমণ করে। ঐতিহাসিক এ জে পি টেলর তার The Origin of the Second World War গ্রন্থে বলেছেন, রুশ জার্মান অনাক্রম চুক্তি ছিল বিশ্বাসঘাতকতার এক চূড়ান্ত নিদর্শন। ইউরোপের অধীশ্বর হওয়ার স্বপ্নে বিভোর হিটলার মিথ্যা অজুহাতে এই চুক্তি ভেঙে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধাভিযান প্রস্তুতি নেন। প্রায় চল্লিশ লক্ষ সৈন্য, পাঁচ হাজার যুদ্ধবিমান, তিন হাজার তিনশো যুদ্ধ ট্যাঙ্ক সহ এক বিশাল সেনাবাহিনী নিয়ে হিটলার কোনো রকম যুদ্ধ ঘোষণা না করে রাশিয়ার প্রায় তিন হাজার কিমি সীমা বরাবর তার সেনাবাহিনী মোতায়েন করে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে অগ্রসর হন। এরপরে চার নম্বর প্রশ্ন দেখো, জার্মানি কেন রাশিয়া আক্রমণ করেছিল? এর উত্তরে প্রথম পয়েন্ট দেবে জীবনযাত্রার স্থান। হিটলারের একটি মূল লক্ষ্য ছিল জার্মানির জন্য আরও বেশি জীবনযাত্রায় স্থান অর্জন করা। তিনি বিশ্বাস করতেন যে জার্মানরা একটি শ্রেষ্ঠ জাতি এবং তাদের জন্য আরও বেশি জমি ও সম্পদ দখল করা জরুরি। রাশিয়ার বিশাল সমতল ভূমি এই লক্ষ্য পূরণে একটি আকর্ষণীয় লক্ষ্য ছিল। এর পরের পয়েন্ট দেবে কমিউনিজমের বিরোধিতা। হিটলারের কমিউনিজমকে জার্মানির জন্য একটি মারাত্মক হুমকি হিসাবে দেখতেন। তিনি মনে করতেন যে সোভিয়েত ইউনিয়ন জার্মানিকে ধ্বংস করার জন্য একটি ষড়যন্ত্র করছে। নেক্সট পয়েন্ট দেবে সামরিক শক্তি প্রদর্শন। হিটলার তার সামরিক শক্তি প্রদর্শন করে ইউরোপে জার্মানির আধিপত্য স্থাপন করতে চাইতেন। রাশিয়া আক্রমণের মাধ্যমে তিনি এই লক্ষ্য অর্জন করতে চেয়েছিলেন। এর পরের পয়েন্ট দেবে অর্থনৈতিক স্বার্থ। রাশিয়ার সমৃদ্ধ সম্পদ এবং শিল্পক্ষেত্রে হিটলারকে আকৃষ্ট করেছিল। তিনি বিশ্বাস করতেন যে রাশিয়া দখল করে নিলে জার্মানি অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে। এরপরে প্রশ্ন দেখো, মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দিয়েছিল কেন? এর উত্তর লিখবে, উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের মার্চ মাসে মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্ট মার্কিন সেনেটে লেন্ড লিজ আইন পাশ করে মিত্রপক্ষভুক্ত দেশগুলিকে সমস্ত প্রকার সমরাস্ত্র যুদ্ধ বিমান, যুদ্ধজাহাজ, অন্যান্য অস্ত্রাদি ও রসদ সাহায্য দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। এই আইন আমেরিকাকে গণতন্ত্রের অস্ত্রাগারে পরিণত করে। এইভাবে আমেরিকা যেমন নিরপেক্ষতা নীতি ত্যাগ করে, তেমনি জার্মানি সহ ঐক্য চুক্তিভুক্ত দেশগুলির সঙ্গে আমেরিকার সম্পর্কে অবনতি ঘটে। এর ফলে জার্মানির সঙ্গে আমেরিকার এক অঘোষিত যুদ্ধ শুরু হয়। জার্মানির ডুবোজাহাজ মার্কিন বাণিজ্য জাহাজগুলিকে ধ্বংস করতে চাইলে ক্ষুব্ধ আমেরিকা জার্মান সাবমেরিন ও যুদ্ধ জাহাজগুলিকে দেখামাত্র গুলি করার নির্দেশ দেয়। এদিকে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল ও দূর প্রাচ্যে জাপানের অগ্রগমনে মার্কিন স্বার্থ বিঘ্নিত হতে থাকে। আমেরিকা ইন্দোচীন থেকে জাপানি সৈন্য প্রত্যাহারের দাবি জানালে জাপান তাতে রাজি না হওয়ায় দুপক্ষে বোঝাপড়ার জন্য ওয়াশিংটনে বৈঠকে মিলিত হয়। এই বৈঠক চলাকালীন জাপান হাওয়াই দ্বীপপুঞ্জে অবস্থিত মার্কিন নৌঘাঁটি পার্ল হারবারে বোমাবর্ষণ করে ও তা ধ্বংস করে দেয়। এই ঘটনায় তীব্র ক্ষুব্ধ হয়ে পরের দিনই আমেরিকা জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তিন দিন পর জার্মানি আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। ছ নম্বর প্রশ্ন দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাব আলোচনা করো। এর উত্তর লিখবে, মানব সভ্যতার ইতিহাসে সর্ববৃহৎ যুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, আমেরিকা যুক্তরাষ্ট্র সহ মিত্রপক্ষভুক্ত দেশগুলি জয়লাভ করে এবং জার্মানি, জাপান, ইটালি সহ অক্ষশক্তিভুক্ত দেশগুলি শেষ পর্যন্ত পরাজয় বরণ করে নিতে বাধ্য হয়। ভয়াবহ এই যুদ্ধে বিশ্বের প্রায় প্রতিটি দেশ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িয়ে পড়েছিল।
কয়েক কোটি সৈন্য এবং সাধারণ মানুষ হতাহত হয়েছিল।
ক্ষয়ক্ষতি হয়েছিল বিপুল পরিমাণ ধন সম্পদের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ প্রভাবে ইংল্যান্ড, ফ্রান্স সহ ইউরোপীয় দেশগুলির শক্তি ও ক্ষমতা অনেক কমে গিয়েছিল। জাপান একের পর এক দক্ষিণ পূর্ব এশীয় অঞ্চলে দেশগুলিতে প্রাথমিকভাবে সফল হওয়ায় সাম্রাজ্যবাদী শক্তিগুলির দুর্বলতা প্রকাশ পেয়েছিল।
জার্মানি ও জাপানের শেষ পর্যন্ত পরাজয় ঘটলেও সাম্রাজ্যবাদী শক্তিগুলি তাদের হৃত মর্যাদা পুনরুদ্ধার করতে আর সক্ষম হয়নি।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেশে দেশে জাতীয়তাবাদের প্রচার ও প্রসার ঘটেছিল। জাপান দক্ষিণ পূর্ব এশিয়া থেকে চলে যাওয়ার সময় জনগণ অস্ত্রশস্ত্রে বলীয়ান হয়ে ওঠে। পশ্চিমী শক্তিগুলির আর্থিক ও সামরিক দুর্বলতার সুযোগ নিয়ে বিভিন্ন উপনিবেশে শক্তিশালী জাতীয় আন্দোলন গড়ে উঠতে থাকে। জাতীয়তাবাদে উদ্বুদ্ধ এই সকল আন্দোলনের মোকাবিলা করার ক্ষমতা আর পশ্চিমী শক্তিবর্গের ছিল না। ফলে এশিয়া ও আফ্রিকার পরাধীন দেশগুলি ক্রমে ক্রমে স্বাধীন রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করতে থাকে। বিশ্ব রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন সাধিত হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। ওই সময়ে বিশ্বের প্রধান দুটি শক্তি রূপে আবির্ভূত হয় আমেরিকা যুক্তরাষ্ট্র ও সোভিয়েত রাশিয়া। এই দুটি শক্তি ছিল যথাক্রমে পুঁজিবাদী বা ধনতান্ত্রিক এবং সাম্যবাদী বা সমাজতান্ত্রিক নীতির প্রবক্তা।
এর ফলে এই দুটি বৃহৎ শক্তিকে কেন্দ্র করে বিশ্ব ক্রমশ পুঁজিবাদী ও সাম্যবাদী এই দুটি পরস্পর বিরোধী শিবিরে বিভক্ত হয়ে পড়ে। এই ঘটনার জন্ম দিয়েছিল এক নতুন কূটনৈতিক লড়াইয়ের, যা পরিচিত ছিল ঠান্ডা যুদ্ধ নামে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা বিশ্বের শান্তিকামী মানুষকে এক গভীর দুশ্চিন্তা ও উদ্বেগের মধ্যে ফেলে দিয়েছিল। এর হাত থেকে মুক্তি পেতে এবং আন্তর্জাতিক উত্তেজনা প্রশমনের প্রয়োজনীয়তা থেকেই বিশ্ব শান্তি ও আন্তর্জাতিক সৌহার্দ্য বৃদ্ধির উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল সম্মিলিত জাতিপুঞ্জ। এরপরে সাত নম্বরের টিকা আছে দেখো, উগ্র জাতীয়তাবাদ, আন্তর্জাতিকতাবাদ। প্রথম পয়েন্ট হবে উগ্র জাতীয়তাবাদ বলে। উগ্র জাতীয়তাবাদী প্রচার স্বাভাবিকভাবেই বিশ্বের রাজনৈতিক পরিবেশকে দূষিত করে তুলেছিল। হিটলার একই সঙ্গে আহ্বান জানান ইউরোপের যেখানে যেখানে জার্মান জাতির মানুষ বসবাস করে
তাদেরকে জার্মান জাতীয়তাবাদের স্বার্থে একত্রিত হওয়ার জন্য। পরোক্ষে তিনি এই স্থানগুলিকে জার্মানির অন্তর্ভুক্ত করার কথা বলেন।
তিনি শুধু বলেই ক্ষান্ত হননি, অস্ট্রিয়া, চেকোস্লোভাকিয়া প্রভৃতি স্থান দখল করে কাজেও তা প্রমাণ করেছিলেন। হিটলারের এই নীতি পরিচিত ছিল আনশ্লুস নামে। উগ্র জাতীয়তাবাদের আরেকটি দিক হল সাম্রাজ্যবাদী স্পৃহা। মুসোলিনি ইতালির শাসনভার গ্রহণ করে ঘোষণা করেন যে ইতালি কখনোই আত্মতৃপ্ত জাতি নয়। মুসোলিনির পররাষ্ট্রনীতির মূল লক্ষ্য ছিল সাম্রাজ্যবাদী নীতি গ্রহণের মাধ্যমে আন্তর্জাতিক ক্ষেত্রে ইটালির প্রভাব ও মর্যাদা সুপ্রতিষ্ঠিত করা। এই উদ্দেশ্য পূরণে তিনি আবিসিনিয়া, আলবেনিয়া প্রভৃতি দখল করেন। এক্ষেত্রে জাতিসংঘের প্রতিষ্ঠাতা সদস্য হয়েও ইতালি জাতিসংঘকে বুড়ো আঙুল দেখাতে দ্বিধা করেননি। এরপরে পয়েন্ট দেবে আন্তর্জাতিকতাবাদ। আন্তর্জাতিকতাবাদ বিশ্বের সকল দেশ ও জাতির সঙ্গে ভাবের আদান প্রদান এবং মৈত্রীবন্ধন রচনায় বিশ্বাসী।
নিজে বাঁচো এবং অপরকে বাঁচতে দাও, এই মতাদর্শ হল আন্তর্জাতিকতাবাদের মূল কথা।
এভাবে একটি জাতি স্বার্থপরতা, সংকীর্ণতা ও অহমিকা থেকে মুক্ত হয়ে নিজেকে কোনো একটি নির্দিষ্ট জাতি বা দেশের সদস্য না ভেবে সমগ্র বিশ্বের নাগরিক বলে মনে করবে। এভাবে বিশ্ব নাগরিকতার আদর্শ গ্রহণের মাধ্যমে বিশ্বের শান্তি, প্রগতি, ঐক্য ও স্বাধীনতার আদর্শের বাস্তবায়ন ঘটবে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।